প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আপনারা জানেন ডিম উৎপাদনে অনেক কিছু করা উচিত বা দেখা উচিত। বিশেষ করে ডিম রপ্তানিতে বা আমদানিতে যে জিনিসগুলি প্রায়শই লক্ষ্য করা হয় সেটি হলো অ্যালবুমেন এবং কুসুমের অবস্থা, সবই পরীক্ষা করা হয়। ডিমের মান ধরে রাখার জন্য উচ্চমানের ডিম থেকে সাধারণত খারাপ বা নিম্নমানের ডিম সরিয়ে রাখা হয়। ডিমেরও গ্রেডিং মেশিন আছে এবং তা বিভিন্ন আকারের ডিম শ্রেণীবদ্ধ করার জন্য ডিজাইন করা হয়। গ্রেডিং স্ট্যান্ডার্ড হলো ডিমের ওজন। মেশিনের প্রধান অংশগুলির মধ্যে রয়েছে ডিম কনভেয়িং বেল্ট, ডিমের খাঁজ, ডিম গ্রেডার এবং ডিমের ফিল্টারিং স্টোর। প্রতিটি শক্ত ধাঁচের কাগজের মোড়ক বা প্লাস্টিকের প্যাকিংয়ের দ্বারা রক্ষিত হয়। প্যাকিংয়ের বহির আবরণে উৎপাদকের নাম ও ঠিকানা এবং ভোক্তাদের জন্যে বিক্রির বা ডিম ভালো থাকার সর্বশেষ তারিখ বা মেয়াদ উল্লেখ করা থাকে। ডিম মার্কেটে পৌঁছাবধি নির্ধারিত তাপমাত্রায় তা সংরক্ষণ করতে হয়। সম্প্রতি এই উপমহাদেশের পাকিস্তানের বেলুচিস্তান সরকার ডিমের সাথে মেয়াদ শেষ হওয়ার তারিখ মুদ্রিত করতে বলেছে। এই আদেশটি 31শে আগস্ট 2024 থেকে কার্যকর হবে। কর্তৃপক্ষ বলেছেন যে ডিম সরবরাহকারীরা সাধারণ ক্রেতাদের কাছে অস্বাস্থ্যকর বা খারাপ ডিম পরিবেশন করে, এতে করে মানব স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে, যার জন্যে সরকারি এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সকল সরবরাহকারী, পাইকার, ব্যবসায়ী ও খুচরো দোকানদারদের এই নির্দেশনা দেওয়া হয়েছে। জারি করা বিজ্ঞপ্তি অনুসারে নাগরিকদের বেলুচিস্তান খাদ্য কর্তৃপক্ষের সাথে সার্বক্ষণিক যোগাযোগের জন্য বলা হয়েছে। যদিও তারা তাতে লেখার মেয়াদ শেষ হওয়ার তারিখ ছাড়া কখনো ডিম দেখেন তাহলে তাদের আইনত শাস্তি পেতে হবে। প্রিয় দর্শক, যদি আমাদের এই ক্ষুদ্র তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার দিন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।